জমিদারি ভাবখানি একেবারে মনে হচ্ছে কোন জমি কোন শুধু মহিষের মতো শুয়ে শুয়ে ঘুমিয়ে থাকে, বুড়ি ঢেংরি একটা। সারাক্ষণ ফ্যানটা চলতে থাকে জানোয়ার। একটু টাইম যদি ফ্যানটাকে একটু শান্তি দেয়, কেন বাইরে যা, বাইরে গিয়ে দেখতে পাচ্ছিস না একটু হাওয়া হচ্ছে? জানলা দরজা খুলে রাখবে না জানোয়ার, সারাক্ষণ জানলা দরজা বন্ধ করে আর ওই মাথার মতন মোবাইলটা নিয়ে মোবাইলের মধ্যে ঢুকে গিয়ে সারাদিন শুধু ফ্যানটা চলছে, ফ্যানটা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এত গরম লাগছে ওর। হ্যাঁ, বাইরে কি বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছে না। ও সারাক্ষণ শুধু ফ্যানটা চালাতে হবে, সারাক্ষণ শুধু ফ্যানটা চলতেই থাকবে। হ্যাঁ, লাইনের বিল মনে হচ্ছে ও দেয়। হ্যাঁ, কোনো একটা কাজ করবে না, কিচ্ছু না, সারাক্ষণ শুয়ে শুয়ে পড়ে পড়ে থাকবে আর ফ্যানটা ইউজ করবে। কেন কখনো কি একটু হাত পাখাটা ইউজ করা যায় না? আর তা করা যাবে না, জানোয়ার কোথাকার। হ্যাঁ, বাবা লাইন বিল দিতে দিতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এতদিনে যে তো লাইন বিল দিয়েছি না জানোয়ার তোর জন্য, খালি খালি বসে থাকিস, তোর ওই লাইন বিলই হয়তো আমাদের এতদিন একটা বাংলো হয়ে যেত, একটা বিল্ডিং ফ্ল্যাট বাড়ি হয়ে যেত, কিন্তু না, জানোয়ার কখনো যদি ফ্যানটা বন্ধ রাখে, কখনো লাইন বিল দিতে দিতে সারাদিন কোনো কাজ করবে না। কাজ তো করে মরি আমি, কিন্তু গরম লাগে ওনার। মহারানী সারাক্ষণ ফোনের ভিতর ঢুকে থাকবে, আবার গরম ওনারই লাগবে। জমিদারি ভাবখানা, বিশাল জমিদারি। এক পয়সা কাজ করবে না, কিচ্ছু না, একটা জল খাবে না এখান থেকে নিয়ে, আর জমিদারি ভাব ওনার।